আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো আজকে এই ভিডিওতে আমি হচ্ছে আপনার সাথে কথা বলবো হচ্ছে কিছু ডিভান নিয়ে। ডিভান কিন্তু আপনার বাসায় ঘরে রাখলে খুবই সুন্দর একটা জিনিস, অল্প জায়গার ভিতরে একটা ডিভান রাখলেন। সো আমাদের কাছে যে ডিভানগুলো আছে এগুলো কিন্তু এখানে একটা চিটাগং সেগুন কাঠের আছে, সিজনিং করা কড়ুই কাঠের আছে। আপনার প্রত্যেকটা কাঠের উপরে কিন্তু আমাদের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছরের। তো এই ভিডিওতে আপনারা দেখবেন হচ্ছে ৮,৮০০ টাকায় ডিভান থাকবে। তো প্রথমত হচ্ছে শেষ থেকে দেখায়, দেখেন আমাদের কাছে এই যে ডিভানটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মডেল, যে খুব হালকা একটা ডিজাইন করা, এটা একবার সিম্পলের ভিতরে চান আর কি, পিছনে খুব সুন্দর করে গদি করা। আর এগুলো কিন্তু সব করা হচ্ছে সুইট ভেলভেট কাপড় দিয়ে। এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, চাইলে আপনারা কাস্টমাইজ করে কাপড়ের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা আছে পিওর চিটাগং সেগুন কাঠের। আপনার আগেই বলছি যে কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে লিখিত 20 বছরের। যে কাঠের ফাইবারগুলো একটু দেখাও, মানে এই যে সেগুন কাঠের যে ফাইবার, যারা চিনে তাদের তো আর বলার কিছু নাই। দেখেন খুব সুন্দর যে ফাইবারগুলো দেখা যাচ্ছে। তো এই যে ডিভানটা আছে এটার সাইজ আছে কিন্তু হচ্ছে আপনার 6 ফিট। এই যে ডিভানটা আছে এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে শুধুমাত্র 20,500 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে অথবা অনলাইন অর্ডার করলে এখানে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 19,500 টাকায় এই চিটাগং সেগুন কাঠের এই ডিভানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো তারপরে যেটা আছে দেখেন, এটাও কিন্তু হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা আমরা বলি মালা ডিভান। চমৎকার একটা যে বৃত্তাকার মালা করা আছে। আর এই যে ডিজাইন যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলো হাতে ডিজাইন করা, দক্ষ কারিগর দ্বারা হাতে ডিজাইনগুলো করা। আর প্রত্যেকটা ডিভানের সাথে কিন্তু চমৎকার এই যে একটা গোল বালিশ আপনারা পেয়ে যাবেন। সো দেখেন এই ডিভানটাতে দেখেন ডায়মন্ড স্টোন করা আছে, চমৎকার ডায়মন্ড স্টোন করা আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে সুন্দর ফ্যাব্রিক্সের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের মালা ডিভান। এটারও কিন্তু হচ্ছে আপনার ইয়ে আছে, দৈর্ঘ্য আছে 6 ফিট, 6 ফিট বড় সাইজের ডিভান। এগুলোর কিন্তু হচ্ছে আপনার পায়াতেও খুব সুন্দর ডিজাইন করা আছে। দেখেন তো দর্শক, এই যে পায়াতেও চমৎকার ডিজাইন করা আছে। এটা কিন্তু সামনে তিনটা পায়া করা আছে, যাতে অনেক মজবুত হয়, মজবুত করে তৈরি করা আছে। এটার প্রাইসও থাকতেছে হচ্ছে 20,500 টাকা। এটাতেও ইনশাল্লাহ আপনার 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 19,500 টাকায় চিটাগং সেগুন কাঠের এই মালা ডিভানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখেন যে ডিভানটা আছে, তো এটাও কিন্তু একটা সুইট ভেলভেট কাপড়, এটাতে গোল্ডেনের কিছু কাজ করা আছে। হ্যাঁ, এখানে দেখেন চমৎকার ডায়মন্ড স্টোন করা আছে। আর এটা কিন্তু হেভি ডিজাইন করা আছে, একটা চমৎকার ডিজাইন। এটা কিন্তু গোল্ডেনের কাজ করা আছে ডিজাইনের ভিতরে।
সো এটা হচ্ছে সিজনিং করা কড়ই কাঠের এই যে কাঠ, এইটারও কিন্তু আপনার ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের। আর এইগুলোর প্রত্যেকটা ফ্রেম করা আছে হচ্ছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রণে ফ্রেমটা করা আছে। ওইগুলোর হচ্ছে আপনার ঘুণ পোকার গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে 4 ইঞ্চি সেমি রাবার ফোম করা প্রত্যেকটা ডিভানে। এই ফোমের গ্যারান্টি কিন্তু আপনার পেয়ে যাবেন হচ্ছে 30 বছরের। ফোমের গ্যারান্টি পাবেন 30 বছর, কাঠের উপর ঘুণ পোকার গ্যারান্টি পাবেন হচ্ছে 20 বছর। সো এই যেটা আমাদের কাছে আছে, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 17,500 টাকা। আমাদের শোরুম ভিজিট করে অথবা অনলাইন অর্ডার করলে এটাতে ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 16,500 টাকায় এই যে সিজনিং করা কাঠের যে ডিভানগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো এরপরে যেটা দেখেন আপনার, যেটা আমি ভিডিওতে বলছিলাম যে 8,800 টাকার ডিভান থাকবে। সো এই যে এটা হচ্ছে 8,800 টাকার ডিভান, এটাতেও কিন্তু সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে, এটাতেও কিন্তু সেম সেমি রাবার ফোম করা আছে, 4 ইঞ্চি চমৎকার একটা সিম্পলের ভিতরে ডিজাইন করা আছে, সামনের পায়াগুলোতেও ডিজাইন করা আছে। এটাতেও কিন্তু আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঘুণ পোকার উপরে গ্যারান্টি এবং হচ্ছে ফোমের উপরে গ্যারান্টি দুইটাই পেয়ে যাচ্ছেন। সো এই ডিভানটা আমাদের অফার প্রাইস হচ্ছে 8,800 টাকা। তো আমাদের ডিভানগুলো আপনার অর্ডার করতে পারবেন, অর্ডার করে হচ্ছে আপনার জেলা পর্যায়ে সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন, অথবা আপনার থানা স্টেড ফাস্ট কুরিয়ার অফিস থেকেও নিতে পারবেন। সো আমাদের অর্ডার করতে হলে কী করবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। নিজে না আসতে পারলে ঢাকার ভিতরে পরিচিত কেউ থাকলে তাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, সে আসবে, দেখে শুনে অর্ডার করে যাবে। আর সেটাও যদি সম্ভব না হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ডিরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তার পছন্দ হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে HT furniture.